আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কোন টপিক নিয়ে ভিডিও হবে। অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপের মধ্যে পেজ কেন ক্রিয়েট করবেন? তো একদিক থেকে বলতে গেলে এটা হচ্ছে একটা অযথা কাজ, মানে যেটা কোনো কাজেই আসবে না। আরেক দিক থেকে খেয়াল করলে এটা কিন্তু আপনার অনেক কাজে দিবে। এবং কোন দিক থেকে কাজে দিবে সেটা হচ্ছে আপনি আপনার বিজনেসের ক্ষেত্রে আপনি বিজনেস করেন অনলাইন ভিত্তিক, আপনার কাস্টমার যারা আছে এদেরকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে, এদেরকে আপনি হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে অ্যাড করে রাখতে পারেন। আপনি রেগুলার হোয়াটসঅ্যাপ পেজের মধ্যে আপনার প্রোডাক্টের ডিটেলস আপডেট দিতে থাকবেন, প্রোডাক্টের পিকচার দিতে থাকবেন। হ্যাঁ, যদি কাস্টমারের কোনো পিকচার বা কোনো প্রোডাক্ট ভালো লেগে যায় দেন সে আপনাকে অর্ডার করবে। এদিক থেকে কিন্তু এটা খুব ভালো কাজে দিবে। অন্য দিক থেকে খেয়াল করলে দেখবেন যে এটা কোনো কাজে দিবে না, মানে অ্যাকচুয়ালি এটা একবারে বৃথা। আর যদি বলেন যে ফ্রেন্ড সার্কেল মিলে আপনারা ওখানে থাকবেন, একটু অ্যাড থাকবেন, সংযোগ থাকবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি আপনি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, বিজনেসম্যান হন অথবা বিজনেস ওমেন হন, যেই হন না কেন, যদি বিজনেস করতে থাকেন, আপনার বিজনেস থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার খুব একটা কাজে দিবে, অন্যথায় এটা কোনো আপনার কাজে দিবে না। তো চলুন কিভাবে এটা ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো, মাত্র 2 মিনিটের ব্যাপার। চলুন শুরু করতেছি। প্রথমত আপনার কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতেই হবে, মাস্ট বি। এরপর হচ্ছে আপনাকে যা করতে হবে, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করব। এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে দেখেন আপডেটস নামে একটা অপশন আছে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করলাম এবং ক্লিক করার পরে উপরে ডান পাশে 3 ডট আইকন আছে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করলাম। এখানে দেখেন প্রথমত আছে স্ট্যাটাস প্রাইভেসি, দ্বিতীয়ত ক্রিয়েট চ্যানেল, তারপর হচ্ছে সেটিং। আমরা এখন ক্রিয়েট চ্যানেল 2 নম্বর অপশন ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। দেন এমন একটা ইন্টারফেস সকলের এখানে শো করবে। জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখেন প্রথমত চ্যানেল নেম। চ্যানেল নেম বলতে আপনি যে হোয়াটসঅ্যাপের মধ্যে যে পেজটি ক্রিয়েট করতে চাচ্ছেন, পেজ বলেন অথবা চ্যানেল বলেন, আপনার ইচ্ছে। তো সেই পেজের বা সেই চ্যানেলের নাম কি দিবেন সেটা এখানে লিখে দিবেন। সাপোজ আমি বেলায়েত লিখে দিলাম। এরপর হচ্ছে এখানে কিছু ডিসক্রিপশন। ডিসক্রিপশন বলতে আপনার ব্যক্তিগত তথ্য অথবা আপনার চ্যানেলটা কিসের উপর নির্ভর করবে, কি হিসাবে চলবে, হয়তোবা আপনার ব্যক্তিগত ইনফরমেশন অথবা চ্যানেলের ইনফরমেশন দিয়ে এই ডিসক্রিপশনটা ফিল আপ করবেন। আমি সাপোজ এমনি কিছু ওয়ার্ড তুলে দিলাম। এরপর হচ্ছে ক্রিয়েট চ্যানেল দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিবেন।
এখন যে ইন্টারফেস শো হচ্ছে এখানে শেয়ার চ্যানেল লিঙ্ক, আপনি চাইলে লিঙ্কটা শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলকে এখানে অ্যাড করতে পারবেন, বা ফেসবুকে আপনি লিঙ্ক শেয়ার করলেন, মেসেঞ্জারে শেয়ার করলেন, যে কোনো মাধ্যমে আপনি এই লিঙ্কটা আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারবেন। এখন দেখেন আপনার হয়তো এই নাম চেঞ্জ করতে হবে অথবা লোগো চেঞ্জ করতে হবে, কীভাবে করবেন? উপরে ডান পাশে থ্রি ডট একটা আইকন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন চ্যানেল সেটিংস বা চ্যানেল ইনফো একটা অপশন আছে, আমরা চ্যানেল ইনফোতে যাব। উপরে প্রথম নম্বর অপশন চ্যানেল ইনফো, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে দেখেন পাবলিক চ্যানেল, চ্যানেল সেটিংস এগুলো থাকবে, প্লাস এখানে ওনার, মানে চ্যানেলের ওনার জন্য শো করবে। এখানে ওনারটা হচ্ছে আমি, এই কারণে আমার আইডিটা শো করছে এখানে। এখন কি করতে হবে, চ্যানেল সেটিংস যেটা আছে আমরা সেখানে চলে যাব, কিন্তু এখানে এমন কোনো কাজ নেই। তখন কি করতে হবে, উপরে থ্রি ডট ডান পাশে যে থ্রি ডট আইকন আছে আমরা এখানে চলে যাব। এখান থেকে দেখেন এখানে ক্লিক করার পরে এডিট নামের একটা অপশন আসছে, আমরা সেখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখেন চ্যানেল নেম আসছে, তারপর ডিসক্রিপশন আমি কি যেন দিয়েছিলাম সেগুলো আসছে। এরপর হচ্ছে উপরে লোগো, যে একটা ক্যামেরা অপশন দেখতেছেন, মূলত এখানে ক্লিক করার পরে আপনাকে যে কোনো একটা লোগো সিলেক্ট করতে বলবে। হয়তো বা আপনি সরাসরি ছবি তুলে নিচে দেখেন ক্যামেরা অপশন আছে, গ্যালারি অপশন, ক্যামেরা দিয়ে হয়তো আপনি সরাসরি ছবি তুলে এখানে লোগো সেট করতে চাচ্ছেন, অথবা গ্যালারিতে গিয়ে গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে এখানে অ্যাড করতে পারবেন, লোগো বসাতে পারবেন। তো এভাবেই সর্বশেষ যখন আপনার এডিটটা শেষ হয়ে যাবে তখন নিচে দেখেন সেভ চেঞ্জেস, ব্যাস আপনি এখানে ক্লিক করে দেবেন, চেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে কিছু করি নাই, কোনো কিছু পরিবর্তন করি নাই, যার কারণে এখানে লেখাটা উঠছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। প্রথমে বলেছি, এখন আবার বলতেছি, এই হোয়াটসঅ্যাপ পেজটা কিন্তু আপনার কখন কাজে আসবে, যখন আপনি কোনো বিজনেস করবেন, বিজনেস স্টার্ট করছেন অথবা কোনো বিজনেসের সাথে লেগে আছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার খুবই কাজে দিবে, অন্যথায় এটা আপনার কোনো কাজে দিবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।